আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। কৃষকের রঙিন স্বপ্ন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। গত 10 দিন আগে আমার ধানের জমিতে টাইব্যাক 10 এসসি বিসপাইরিব্যাক সোডিয়াম 10% সুইট এগ্রোভেট লিমিটেডের এটি একটি ধানের জমিতে আগাছানাশক হিসেবে কার্যকরী ঔষধ। তো পূর্বের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম কচুরি নিধনের জন্য টাইব্যাক 10 এসসি ব্যবহারের পূর্ববর্তী কোনো অভিজ্ঞতা নেই। আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব আসলে কতটুকু কার্যকরী আগাছানাশক এই টাইব্যাক 10 এসসি অর্থাৎ বিসপাইরিব্যাক সোডিয়াম 10%। এখন প্রশ্ন হচ্ছে, টাইব্যাক যেহেতু আগাছানাশক, তাহলে কি ধানের ক্ষতি করে, অথবা জমিতে ঠিক কতটুকু উপকার পাওয়া যায় বা কতটুকু ক্ষতি করে থাকে? আর টাইব্যাক 10 এসসি অর্থাৎ বিসপাইরিব্যাক সোডিয়াম 10% কি শুধু কচুরি নিধনের জন্যই ব্যবহার করা হয়? টাইব্যাক অর্থাৎ বিসপাইরিব্যাক সোডিয়াম 10% যেহেতু আগাছানাশক হিসেবে কাজ করে, এতে করে ধানের সাময়িক বৃদ্ধি ব্যাহত হয়। তাছাড়া ধানের বড় ধরনের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই অথবা সম্পূর্ণ ধান নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। আর টাইব্যাক 10 এসসি অর্থাৎ বিসপাইরিব্যাক সোডিয়াম 10% শুধু কচুরি নয়, ধানের জমিতে দুবরা অথবা এমন প্রকৃতির আগাছা বাদে প্রায় সব ধরনের আগাছার উপর সমভাবে কাজ করে। খুব বেশি প্রয়োজন না হলে যে কোনো ধরনের আগাছানাশক ব্যবহার করা উচিত নয়। কীটনাশক, বলাইনাশক অথবা আগাছানাশক ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই ওষুধের গায়ে লেখা ব্যবহার বিধি অনুসরণ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মন্তব্যটি জানিয়ে পরবর্তী ভিডিও তৈরিতে সাহায্য করবেন। কৃষিভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।